জয় গীতা এমন একটি গ্রন্থ যা মানুষকে সঠিক পথে চলতে শেখায় সংসার জ্বালায় মানুষ যখন দিশাহারা হয়ে পড়ে ঠিক তখনই গীতা পাঠ বা গীতার বাণী শ্রবণ করলে মানুষ মানসিক শান্তি ও শক্তি লাভ করে জীবনে শান্তি লাভ করে ভাগবত গীতা হল আঠারোটি অধ্যায় এবং সাতশো শ্লোকের একটি বিরাট সম্ভার যা শুদ্ধ সংস্কৃত ও বাংলা ভাষায় লেখা যা সবার পক্ষে পড়া ও বোঝা একটু কঠিন হয়ে পড়ে তাই আজ শ্রীমৎ ভাগবত গীতার বেশ কয়েকটি শ্লোক সাধারণ বাংলা ভাষায় আপনাদের সাথে আলোচনা করতে চলেছি যা সকলের জীবনের প্রতিটি পদক্ষেপে কাজে লাগবে আমি নিশ্চিত এই ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই মানসিক শান্তি লাভ করবেন প্রিয় ভক্তগণ তাহলে আসুন এবার জেনে গীতার মূল্যবান কিছু কথা ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাসের অভাব রয়েছে সেই ব্যক্তির জীবনে কখনো সুখ ও সাফল্য লাভ করতে পারবে না কে কি করছে কিভাবে করছে এবং কেন করছে এই সব থেকে যত দূরে থাকবে ততই সুখে থাকবে একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয় তখন বুঝবে তার আত্মসম্মানে নিশ্চয় কোথাও আঘাত লেগেছে মহু বা টান তার উপরেই অনুভব করো যার উপর তোমার অধিকার রয়েছে যার উপর তোমার অধিকার নেই তার উপর মোহ বা টান অনুভব করা উচিত নয় যারা অন্যের কষ্ট বোঝে যাদের মমতা আছে এবং যারা হৃদয় থেকে শুদ্ধ তাদের আর জন্ম নিতে হয় না তোমার কর্মই তোমার আসল পরিচয় না হলে এক নামের মানুষ তো হাজারো থাকতে পারে যা হবার থাকে তা হয়েই থাকে আর যা হবার নয় তা কখনোই হয় না এই দৃঢ়তা যাদের মনে থাকে তারা কখনো দুশ্চিন্তা করে না কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটতেই হয় তাই সর্বদা ভালো বীজ বপন করুন যাতে ফসলটাও ভালো হয় আমরা নিজেরা নিজেদেরকে যতটা বদলাতে পারি আর কেউ আমাদের সেইভাবে বদলাতে পারে না অন্য কেউ আপনার ব্যাপারে কি ভাবছে সেটা গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ তো হলো সেটা যেটা আপনি আপনার ব্যাপারে ভাবেন কারো ব্যাপারে শুধুমাত্র অনুমান করেই তার ভুল ধরা উচিত নয় আপনি হয়তো জানেনও না যে তার জীবনে কি প্রতিবন্ধকতা চলছে শ্রীকৃষ্ণ বলেন আপনার কষ্ট পাওয়ার দোষে কখনো নিজেকে দণ্ড দেবেন না নিজের মনকে বোঝান আপনার মনকে পরিবর্তন করলেই সমস্ত দুঃখ কষ্ট কেটে যাবে আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করে থাকি তখন ভগবানের শক্তি আমাদের সাহায্য করে আর আমাদের সাফল্য লাভও নিশ্চিত হয়ে যায় সদা সন্দেহকারী ব্যক্তির প্রসন্নতা পাওয়া না তো এ জীবনে সম্ভব আর না তো অন্য জীবনে তাই যারা অতিরিক্ত সন্দেহ প্রবণ তাদেরকে খুশি করা বন্ধ করুন জাগতিক বস্তুর সম্পর্কে চিন্তা করতে করতে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে যায় এবং এই আসক্তির কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় আর কোনো কারণে যদি এই কামনা বাসনা বিঘ্নিত হয় তাহলে ক্রোধের উৎপত্তি হয় ভগবান বলেন রিপুদের মধ্যে সব থেকে ভয়ঙ্কর হলো ক্রোধ যদি শারীরিক এবং মানসিকভাবে আপনি সুস্থ থাকতে চান তাহলে এই ক্রোধকে বর্জন করতে হবে মৌন থাকা বা চুপ করে থাকা তার প্রতি আপনার শ্রেষ্ঠ উত্তর যে আপনার মূল্য বোঝে না ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন হে পার্থ যাদের আমার প্রতি বিশ্বাস নেই আমার প্রতি ভক্তি নেই তারা আমাকে লাভ করতে না পেরে এই জন্ম চক্রে আবদ্ধ হয়ে ঘুরতে থাকে এই ভৌতিক জগতে বারংবার আসতেই থাকে হে অর্জুন যারা আমার পরম ভক্ত যারা সর্বদাই আমাকে স্মরণ করে একক চিত্তে আমার উপাসনা করে আমি তাদের প্রত্যেকের কল্যাণের দায়িত্ব গ্রহণ করে থাকি যতটা সম্ভব চুপ করে থাকায় সেরেও কারণ অতিরিক্ত কথা মানুষকে বেশি করে অপরাধ করাতে বাধ্য করাই হাজারটা ভালো কাজ করার পরেও যদি তুমি একটা খারাপ কাজ করো তাহলে লোকে শুধু তোমার খারাপ কাজটাই দেখবে তাই লোকে কি ভাবছে তাতে কর্ণপাত না করো তাই লোকে কি ভাবছে তাতে কর্ণপাত না করে নিজের কর্ম নিয়ে নিজে চিন্তা করো তুমি আজ যে কর্ম করছো তার ফল তুমি আগামী দিনে অবশ্যই পাবে আর আজ তোমার কাছে যা কিছুই থাকুক সেটা তোমার অতীতের কৃতকর্মের ফল ভগবান বলেন তোমার অতীতকে পরিবর্তন করার ক্ষমতা তো আমার নেই কিন্তু তুমি যদি চাও তাহলে তোমার বর্তমানের কর্মের দ্বারা আমি তোমার ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারি হে পার্থ আমি কারোর ভাগ্য তৈরি করি না সবাই তাদের ভাগ্য নিজেরা তৈরি করে ভালো কর্ম সেটা নয় যার ফলাফল সবসময় ভালো হয় ভালো কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না আর ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না কোনো একটি কাজ করার আগে আমাদের অবশ্যই চিন্তা করা উচিত কিন্তু এতটাও চিন্তা করা উচিত নয় যাতে কাজটাই খারাপ হয়ে যায় কারণ প্রয়োজনের থেকে বেশি চিন্তা দুশ্চিন্তায় পরিণত হয় আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করে থাকি তখন ভগবানের শক্তি আমাদের সাহায্য করে আপনার পরিস্থিতি পরমাত্মাকে সঁপে দিন কারণ যতটা পরিশ্রম আপনি সারা জীবনে করে উঠতে পারবেন পরমাত্মা চাইলে তা এক মুহূর্তে করে দিতে পারেন যে মানুষকে ভগবান পছন্দ করেন যাকে তিনি নিজের একজন বিশেষ বলে মনে করেন তাকে তিনি বারবার ব্যর্থ করেন তার জীবনে সবসময় নানা রকমের বাধা দিয়ে থাকেন যদি আপনি বারবার হেরে যান তাহলে এটা একটা সংকেত যে ভগবান আপনাকে আরো আগে এগিয়ে নিয়ে যেতে চান পৃথিবীতে এরকম অনেক মানুষ আছেন যাদের আপনি যতই সম্মান দিন বা ভালোবাসুন বিনিময়ে সে আপনাকে আঘাতই দেবে কারণ আপনি লোকের স্বভাব কখনো বদলাতে পারবেন না কিছু নতুন শেখার জন্য এটা স্বীকার করে নেওয়াই ভালো যে প্রতিটা ব্যক্তি কিছু না কিছু ব্যাপারে আমাদের থেকে এগিয়ে ছলনা করলে বা কাউকে ঠকালে একদিন আপনার কপালেও তাই জুটবে আজ নয় তো কাল কিন্তু অবশ্যই তা পাবেন যদি সত্যের রাস্তায় জীবন কাটান তাহলে প্রতি মুহূর্তে শান্তি পাবেন আর যদি অসত্য ও ছলনার রাস্তায় জীবন কাটান তাহলে প্রতি মুহূর্তে শাস্তি পাবেন পরমেশ্বর বলেন হয় তুমি সময়ের সাথে বদলে যাও নয়তো সময়কে বদলাতে শেখো কিন্তু নিজের ভাগ্যকে কখনো দোষারোপ করো না যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো অন্যের জীবনকে পরিপূর্ণভাবে অনুকরণ করার থেকে নিজের জীবনে অসম্পূর্ণভাবে বেঁচে থাকাও শ্রেয় সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বুদ্ধি নয় মনের শুদ্ধির প্রয়োজন হয় যা বলবেন সত্যি বলুন স্পষ্ট বলুন সামনে বলুন যে আপনার সত্যিকারের আপন সে বুঝবে সে থাকবে আর যদি তা না হয় সে ছেড়ে চলে যাবে ধনবান হওয়ার জন্য প্রতিটা ধনের সদ্ব্যবহার করতে হয় ঠিক সেই রকম গুণবান হওয়ার জন্য নিজের প্রতিটা মুহূর্তের সদ্ব্যবহার করতে হয় জীবনের আরেকটা একটা গভীর অর্থ এটাও যে আপনি যেরকম ভেবেছেন সেরকম নাও হতে পারে জীবন এখানে অনেক দুঃখ কষ্ট সুখ দুঃখ থাকবে চড়াই উতরায় আসবে কঠিন সময়ও আসবে আবার সুখ খুব ভালো সময়ও আসবে কিন্তু এসবের মধ্যে সব জিনিসকে সময় ও পরিস্থিতি বিচারে স্বীকার করে নেওয়াই বুদ্ধিমানের কাজ সেই জন্য জীবনকে সঠিকভাবে বোঝার জন্য আমাদের স্বীকার করে নেওয়ার ক্ষমতাকেও বাড়াতে হবে ভগবান শ্রীকৃষ্ণ বলেন তোমার কেবল তোমার কর্মের ওপরে অধিকার আছে কিন্তু কর্মফলে অধিকারী তুমি কখনোই নও তাই না তো তুমি কখনো নিজেকে কর্মের কারণ বলে মনে করবে আর না তো কখনো কর্ম না করার প্রতি আসক্ত হবে ভগবান শ্রীকৃষ্ণ বলেন ন কর্ম নাম অনারম্ভাত নস্কার এবং পুরুষার শুনুতে ন সন্ন্যাসনাদ এবং সিদ্ধিং সমিগাচ্ছি অর্থাৎ কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না আবার কেউ কর্ম ত্যাগের মাধ্যমে সিদ্ধি লাভ করতে পারে না নিয়তাং কুরুকর্মতোং কর্মজয়হি আকারমান সরিরে যাত্রাপি চতে না প্রসিধেত কর্মনহ তুমি শাস্ত্র কর্মের অনুষ্ঠান করো কেননা কর্ম ত্যাগ থেকে কর্মের অনুষ্ঠানে শ্রেয় কর্ম না করে কেউ দেহ যাত্রা নির্বাহ করতে পারে না নহি কশ্চিৎ খানমো পি যাতু তিষ্ঠতি আকর্মকৃত কার্যতে হি অবস কর্ম সর্ব প্রকৃতি জয় অর্থাৎ মায়াজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে সকলেই অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয় তাই কর্ম না করে কেউ ক্ষণকালও থাকতে পারে না মানুষ কখনো ভালো বা মন্দ হয় না ভালো বা মন্দ হয় তার কাজ এবং সে তার কর্ম অনুযায়ী ফলও পেয়ে থাকে যখন কোনো সমস্যার জন্ম হয় সাথে সাথে তার সমাধানেরও জন্ম হয় তাই সমাধান বের করো চেষ্টা করো আজ না হলে কাল তা অবশ্যই বের হবে অর্জুনের তীরের মতো মরুভূমি থেকে জল বেরিয়ে আসবে যখন আমাদের মন দুর্বল থাকে তখন পরিস্থিতি একটা সমস্যা হয়ে দাঁড়ায় আর যখন আমাদের মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটা পরীক্ষা হয়ে দাঁড়ায় কিন্তু যখন আমাদের মন মজবুত থাকে তখন পরিস্থিতি সুযোগ তৈরি করে দেয় আমরা প্রতিদিনের জীবনে তো অনেক ভুলই করে থাকি কিন্তু আমাদের জীবনের সেরা ভুল হলো সেটা যেটা থেকে আমরা কিছু শিখতে পারি না ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন হে ভারতবংশী দেহের মধ্যে থাকা জীবিতকে কখনো হত্যা করা যায় না তাই কোনো জীবের জন্য তোমার দুঃখ করা উচিত নয় মানুষের মানবতা ঠিক সেই সময় নষ্ট হয়ে যায় যখন সে অন্যের দুঃখে আনন্দ পেতে শুরু করে সময় আমাদের শেখায় না তো জীবন কারোর জন্য সারা জীবন অপেক্ষা করবে আর না তো কেউ তোমার জন্য সারা জীবন অপেক্ষা করবে এই পৃথিবীতে সময় এবং জীবন কারোর জন্যই থেমে থাকে না জীবনও তার সাথেই খেলে যে খেলোয়াড় শ্রেষ্ঠ প্রকৃতির হয় কষ্ট সবার একই রকমের হয়ে থাকে কিন্তু আত্মবিশ্বাস প্রত্যেকের ভিন্ন ভিন্ন হয় কেউ হতাশ হয়ে হাল ছেড়ে দিয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায় তো কেউ সংগ্রাম করে জ্বলে ওঠে মানুষকে তার কর্মের সম্ভাব্য ফলাফলের দ্বারা প্রাপ্ত জয় পরাজয় লাভ ক্ষতি সুখ দুঃখ ইত্যাদি সম্ভাব্য পরিণতির কথা ভেবে চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয় এই ধরাধামে যদি মনুষ্য জীবন প্রাপ্ত হয় তাহলে তাকে কর্ম করতেই হবে ভেবে দেখুন শ্রীকৃষ্ণ ভগবান হয়েও কর্মের নিয়তি চক্র থেকে রেহাই পাননি তিনি সারা জীবন কর্ম করে গেছেন তাই তো তিনি অর্জুনকে বলেছিলেন নামে পার্থ ত্রিশ না হে পার্থ এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই আমার অপ্রাপ্ত কিছু নেই এবং প্রাপ্তব্যও কিছু নেই তবু আমি কর্ম করে যাচ্ছি যদি আমি অনলস হয়ে কর্তব্য কর্মে প্রবৃত্ত না হয় তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মনুষ্য জাতি তাদের কর্ম পরিত্যাগ করবে আমি যদি কর্ম না করি তাহলে সমস্ত লোক উচ্ছন্নে যাবে আমি বর্ণ সংকট সৃষ্টির কারণ হব এবং তার ফলে আমার দ্বারা সমস্ত প্রজা বিনষ্ট হবে যদি তুমি তোমার ভুল থেকে কিছু শিখতে পারো তাহলে সেই ভুলগুলি হবে তোমার ওপরে ওঠা সিঁড়ি কিন্তু যদি সেই ভুল থেকে তুমি কিছু শিখতে না পারো তাহলে সেই ভুলগুলি সমুদ্র হয়ে যাবে এখন সিদ্ধান্ত সম্পূর্ণ তোমার তুমি ওপরে উঠতে চাও নাকি নিচে ডুবতে চাও মানুষের শরীর হল নশ্বর প্রকৃতির মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে ঠিক তেমনি আত্মাও পুরাতন জীর্ণ শরীর ত্যাগ করে নতুন ভৌতিক শরীর ধারণ করে তাই কারোর জন্য তোমার শোক করা উচিত নয় মনে রেখো দেহ নস্বর হলেও আত্মা অবিনশ্বর হয় এই আত্মাকে অস্ত্র দ্বারা ছেদন করা যায় না জল দ্বারা সিক্ত করা যায় না বায়ু দ্বারা শুষ্ক করা যায় না আবার অগ্নি দ্বারা এই আত্মাকে পোড়াতেও পারে না তাহলে কিসের এত শোক কিসের এত চিন্তা জীবনের সমস্যাগুলো ততটাও শক্তিশালী হয় না যতটা আমরা আগে থেকে ভেবে নিয়ে থাকি কখনো কি শুনেছ যে অন্ধকার সূর্যোদয় হতে দেয়নি এটা জরুরি নয় যে প্রত্যেকবার তোমার কথাকে সঠিক বলেই মনে করা হবে তাই কখনো কখনো নিশ্চুপ থাকতেও শেখো যে ব্যক্তি যত শান্ত প্রকৃতির হয় সে তার বুদ্ধিকে তত গভীরভাবে প্রয়োগ করতে পারে সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্য ত্যাগ করবে না কারণ যারা সমালোচনা করে তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথে পরিবর্তন হয়ে যায় পরাজয় এবং জয় তোমার চিন্তার উপরই নির্ভর করে যদি তুমি মেনে নাও তাহলে তুমি পরাজিতই হবে কিন্তু যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও তাহলে তুমি বিজয়ী হবে সবথেকে বিচক্ষণ ও স্থির মনের মানুষ তারাই যারা সফলতায় গর্বিত হয় না আবার ব্যর্থ হলে দুঃখে ডুবেও যায় না যদি কখনো তোমার প্রশংসা করা হয় তাহলে তোমার আরও সতর্ক হওয়া দরকার জীবনে কখনো কারোর সাথে নিজেকে তুলনা করবে না মনে রেখো তুমি সেটাই যে মানুষ মনকে জয় করতে শিখে গেছে। তার তার কাছে মন বন্ধু। কিন্তু যে এটা করতে পারে না তার কাছে তার মন সব থেকে বড় শত্রু হয়ে ওঠে জীবনে অনেক রকম নেতিবাচক চিন্তা আসবে এটাই স্বাভাবিক কিন্তু এটা তোমার উপর নির্ভর করছে তুমি তাদের কতটা গুরুত্ব দেবে একটা কথা মনে রেখো ভালো দিন পাওয়ার জন্য তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতেই হবে জীবনের কোনো কিছুই চিরস্থায়ী নয় তাই কঠিন সময়ে কখনো ভেঙ্গে পড়ো না খুব তাড়াতাড়ি সমস্যার মেঘ কেটে গিয়ে সমাধানের নতুন সূর্যোদয় উদয় হবে কারণ এই পৃথিবীতে সব কিছুই পরিবর্তনশীল যে ব্যক্তি ইতিমধ্যে নিজের মনকে জয় করতে শিখেছে সে ইতিমধ্যে পরমাত্মাকে লাভ করে ফেলেছে এমন ব্যক্তির কাছে জয় পরাজয় লাভ ক্ষতি সুখ দুঃখ মান সম্মান সবই একরকম যে যাই বলুক না কেন নিজেকে সবসময় শান্ত রাখার চেষ্টা করো কারণ সূর্যের উত্তাপ সে যতই প্রখর হোক না কেন তাতে সমুদ্রের জল কখনো শুকিয়ে যায় না জলে ভাসমান নৌকা যেমন ঝড়ের আঘাতে নিজের লক্ষ্য থেকে দূরে সরে যায় ঠিক সেই সেইরকমই অতিরিক্ত আনন্দ মানুষকে ভুল পথে চালিত করে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন হে অর্জুন একজন ব্যক্তি জীবনে যা চাই তাই হতে পারে যদি সে অবিরত বিশ্বাসের সঙ্গে কাঙ্ক্ষিত জিনিসের ওপর ধ্যান করে আমাদের অতীত এবং ভবিষ্যতের কথা ভেবে সময় নষ্ট করা উচিত নয় কারণ যা ঘটে গেছে তাকে বদলানো সম্ভব নয় আর যা ঘটবে তা তো অবশ্যম্ভাবী তাই আমাদের বর্তমানে বাঁচতে শেখা উচিত পরিবর্তনই হল সংসারের নিয়ম এখানে সব কিছুই পরিবর্তনশীল তাই লাভ ক্ষতি সুখ দুঃখ মান অপমান জয় পরাজয় ইত্যাদির একটি স্থানে অবস্থিত থেকে জীবনকে উপভোগ করা উচিত নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শেখো কারণ রাগ থেকে ভ্রমের সৃষ্টি হয় এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে এবং বুদ্ধির নাশ হয় যার ফলে ব্যক্তি ক্রমশ পতনের দিকে অগ্রসর হতে শুরু করে রাগ কামনা বাসনা ভয় এগুলি হলো আমাদের পরম শত্রু যে কোনো কর্ম করার আগে বিচার করে নাও কারণ সেই কর্মের ফলাফল যা হবে আমাদেরকেই ভোগ করতে হবে তাই যে কোনো কর্ম করার আগে বিচার করো এবং তারপর সিদ্ধান্ত নাও। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো শেখো কখনো কখনো মানিয়ে নিতেও শেখো চোখ শুধুমাত্র আমাদের দৃষ্টি প্রদান করে না কারণ কখন কার মধ্যে আমরা কি দেখি তা আমাদের ভাবনার উপরে নির্ভর করে জীবনে কোনো শপথ নেওয়া বা প্রতিজ্ঞা নেওয়া মহত্বপূর্ণ নয় মহত্বপূর্ণ হলো সেই শপথ বা প্রতিজ্ঞাকে বাস্তবে পরিণত করা দুনিয়ার সবথেকে যদি একজনের কাছে চাও তাহলে আরো হাজারটা পাবে আর দুনিয়ার সব থেকে দুষ্প্রাপ্য জিনিস হলো সাহায্য যদি হাজার লোকের কাছে চাও কেউ একজন হয়তো দেয় আমাদের জীবনে জিততে শিখতে হবে কারণ একদিন তো আমরা মৃত্যুর কাছে হেরেই যাব যখনই জীবনে কোন সমস্যা উপস্থিত সমস্যাকে আমন্ত্রণ দেবারই সামিল জীবনের সব মুহূর্তে নতুন নতুন সমস্যা আর প্রতিকূলতার মুখোমুখি হতেই হয় এবং এটাই জীবনের অটল সত্য একটা শান্ত সমুদ্রে একজন নাবিক কখনো দক্ষ হয়ে উঠতে পারে না দক্ষ হওয়ার জন্য তাকে সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতেই হয় বিশ্বাস এমন এক শক্তি যা ধ্বংস হয়ে যাওয়া জীবনকেও আশার আলো নিয়ে আসতে পারে বিশ্বাস যেমন পাথরকে ভগবান বানাতে পারে আবার অবিশ্বাস ভগবানের তৈরি মানুষকে পাথরও বানাতে পারে ঈশ্বর আপনাকে দিশা দেখাতে পারেন কিন্তু সেই পথে আপনাকেই চলতে হবে আর বাস্তব জীবনে যদি আপনি সেই পথে চলতে না চান তাহলে আপনার মধ্যে একটু ক্ষমতা থাকা উচিত যে আপনার নামের জন্য আপনি ঈশ্বরকে কখনো দোষারোপ করবেন না আমাদের উচিত একজন যথার্থ মানুষ হয়ে ওঠার কিন্তু শুধুমাত্র রূপ আর চেহারা দিয়েই নয় বরং হৃদয় বুদ্ধি এবং জ্ঞান দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন ব্রাহ্মাণাধায় করমাণি সংগম ত্যাক্তিয়া লিপতে না পাপে না পদ্মপত্রম ইবাম ভাষা অর্থাৎ যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে দিয়ে অনাসক্ত হয়ে জীবন কাটান কোন পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না ঠিক যেমন পদ্ম পাতাকে জল কখনো পরশ করতে পারে না নিজেকে কখনো দুর্বল মনে করো না পড়ে গেলে ওঠার চেষ্টা করো লড়াই করো পূর্ণ নিষ্ঠার সাথে নিজের দায়িত্ব পালন করো বাকি সবকিছু আমার ওপর ছেড়ে দাও নিজের জীবনের দুঃখের জন্য পুরো পৃথিবীকে দোষারোপ করো না নিজের মনকে বোঝাও তোমার মনের পরিবর্তন ঘটলেই সমস্ত দুঃখের পরিসমাপ্তি ঘটবে তোমার নিজের ইচ্ছা শক্তির মাধ্যমে নিজেকে নতুন আকার প্রদান করো কিন্তু কখনো নিজের ইচ্ছার দ্বারা নিজেকে অপমানিত করবে না মনে রেখো ইচ্ছা তোমার পরম বন্ধু হতে পারে আবার পরম শত্রুও হতে পারে সময় কখনো একই রকম থাকতে পারে না যারা অকারণে অন্যকে দুঃখ দেয় তাদেরকেও একদিন সেই দুঃখ পেতেই হয় ধৈর্য ধরো জীবনের সব থেকে ভালো দিন দেখার জন্য তোমাকে জীবনের সবথেকে খারাপ দিনের মধ্য দিয়েই যেতে হবে কান্না থামাও নিজেই নিজের সমস্যার জন্য লড়াই করতে শেখো কারণ যারা সঙ্গ দেয় তারাও শ্মশান পর্যন্তই সঙ্গ দিতে পারে কিন্তু তারপরে নয় সময় যখন বিচার করে তখন সাক্ষীর প্রয়োজন পড়ে না তোমার মনের বিশ্বাস একটা পাহাড় কেউ টলাতে পারে কিন্তু তোমার মনের সন্দেহ একটা পাহাড়কে তুলে দাঁড় করাইতে পারে না অহংকার ও সংস্কারের মধ্যে একটা বিরাট ব্যবধান রয়েছে অহংকার অন্যের মাথা নত করিয়ে খুশি হয় কিন্তু সংস্কার নিজে মাথা নত করে খুশি হয় হে অর্জুন যখন কোনো ব্যক্তি পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সঙ্গে কোনো দেবতার পূজা করতে চায় আমি সেই দেবতার প্রতি তার ভক্তি আরও দৃঢ় করে দিই তুমি ফিরে যেতে পারবে না আবার শুরুকে বদলাতেও পারবে না তবে তুমি এখন যেখানে আছো সেখান থেকে নতুনভাবে শুরু করতে পারো এবং এইভাবে তুমি নিজের ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারবে পরিশেষে একটা কথাই আপনাদের বলবো যখন বিশ্বাস ভঙ্গ হতে শুরু করে যখন জীবনে কোনো পথ বা দিশা দেখতে পাবেন না তখনই শ্রীমৎ ভগবদ গীতার স্মরণাপন্ন হবেন শ্রীমৎ ভগবদ গীতা হল একটি দর্শন যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবনের প্রত্যেকটি সমস্যার সমাধানের কথা বলে গিয়েছেন সেটা ব্যক্তি সম্পর্কিত হোক বা বস্তু সম্পর্কিত হোক রিপু সম্পর্কিত হোক বা কর্ম সম্পর্কিত হোক এখানে জীবনের সব প্রশ্নেরই উত্তর পাওয়া যায় তাহলে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে ততক্ষণের জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে